ফারাও মিশরের দেবতা রাজা। তারা ছিলেন শুধু রাজা নয়, ছিল ঈশ্বরের মর্যাদা। তারা শাসন করতেন, বিচার করতেন, এমনকি মৃত্যুর পরেও পূজিত হতেন। তারা হলেন মিশরের ফারাও। ফারাওরা বিশ্বাস করতেন তারা সূর্যদেব রায়ের সন্তান। তাদের মৃত্যুর পর আত্মা যেন অনন্তকাল বেঁচে থাকে, তাই বানানো হতো বিশাল পিরামিড। তাদের দাফন হতো সোনা, গয়না, খাবার আর দাসসহ। বিশ্বাস ছিল পরকালেও তারা শাসন করবেন। সবচেয়ে বিখ্যাত ফারাওদের একজন ছিলেন Tutankhamun. মাত্র নয় বছর বয়সে রাজা হন, আর মৃত্যুর পর তার সমাধি থেকে উদ্ধার হয় হাজারো রহস্যময় জিনিস। আজও ফারাওদের কবরের গোপন কক্ষ খুঁজে বের করা হয়। তাদের জীবন, মৃত্যু আর ক্ষমতা সবই আজ ইতিহাসের গভীর এক রহস্য। আপনি কি জানেন এখনো অনেক ফারাওয়ের কবর আবিষ্কৃতই হয়নি?